যুদ্ধ করতে যাচ্ছি, তাহলে এতদিন আগে জানাইলাম কেন? তাহলে এতদিন জানার আগেও 2 মাস আগে জানাইছি, কেউ আমাদের সঙ্গে বসার মনে করলো না। তাহলে কুর্মী এমন উৎসুক যায়। আজকে পশু অত্যাচার নিবারণ আইন আছে পশুদের জন্য, ওরা কি মিছিল করেছিল হাতিরা বাঘরা যে আইনটা তৈরি হলো? তাহলে কুর্মীর এত কিছু সমস্ত সাবুত থাকার পরেও নোটিফিকেশনে যারা ট্রাইব তাদের করা হলো না। আর পরিষ্কার কথা, অত্যাচারের শেষ কথা বলে নাই, অত্যাচারী শেষ কথা বলে নাই, কিন্তু জনগণের শেষ কথা বলে। যদি এরকম করে অজিত মাহাতো আগামী 2026 থেকে লড়ছি নাই, দেখা হবে। যদি থেকে যায় এসপি তো দেখা দেখি হবে ওইখানে, সেদিনই দেখা হবে ওইখানে। পরিষ্কার কথা, অজিত মাহাতো পেছাই যাবে না, কত প্রমোশন নেবে।
স্যার, আপনি একটা বিষয় বললেন যে আপনার গতবার নাকি আপনার আমার মামলা করা হয়েছিল, বিষয়টা বলুন কি যদি বলেন এটা।
আদিবাসী কুর্মী সমাজ আমরা জাতিসত্তা লড়াই করছি, এই লড়াই করতে যাই কেউ ব্যক্তিগতভাবে ব্যক্তিগত গ্রাজ মনে করছে, নিজেকে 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 প্রতিষ্ঠিত করতে চাইছে, আমি এসপি বটি, এরা আর কে বটে, তো এরকম করে করছে। তো আমার এগেনস্টে ওই যে প্রিয় স্বামীর কথাটা আমি বলেছিলাম সেটা খাঁড়িয়ে বাইর করিকে আর বললো অজিত মাহাতো বলেছে, অজিত মাহাতোর মুখ থেকে বলা করা এটা এমন কায়দায় করেছিল। আমার এগেনস্টে কেস হলো, আমার এগেনস্টে কেস হলো, তো আমি সেটার প্রতিবাদ করেছিলাম আমরা। আর এইখানেও এখনও চাইছে, বিভিন্ন থানার পুলিশকে বলে দিয়েছে যে কোনো গাড়ি দেবে নাই, গাড়ি দেবে যদি তাহলে তোমাদের গাড়ি বন্ধ করে দিব। তো আমরা থাকবোই না, আর ওসিরাও থাকবে আর অজিত মাহাতো থাকবে, কে বন্ধ করছে সেটাও থাকবে আর দেখবে, কারণ এই দিনটা রয়ে যাবে আর কাজটাও ওদের রয়ে যাবে, অ্যাক্টিভিটিসটাও। এই সরকার যত চাটুকারিতা করছে, কতদিন এই সরকার থাকবে সেটাও দেখবার আছে, সেটাও দেখবার আছে এই সরকার কতদিন থাকবে। কারণ জনগণকে নিয়ে সরকার যদি মনে করে তাহলে অজিত মাহাতো লক্ষাধিক লোক ভোট পাইছে এবং কুর্মী সমাজ আন্দোলন করছে, আমরা কোনো পার্টির পক্ষে বিপক্ষে কোনোদিন কথা বলেছিলাম না। আজকে কিন্তু যেরকম অবস্থা হলো, 2 মাস আগে জানানোর পরেও এরা কোনো মনে করলো নাই যে আদিবাসী কুর্মী সমাজের আন্দোলনটাকে কি করা যায়, কি হিসেবে ভাবার দরকার ছিল। যাই হইতো ভাবাটা পক্ষে বিপক্ষে যা হইতো, সদর্থক নঙর্থক যা হইতো হইতো, কিন্তু আলোচনায় বসল না। আর এরকম আমাদেরকে ঠেলে দিচ্ছে মানে রেল টাকার জন্য, রেল বসার জন্যে। তো আজ আমরা সেটাই বলছি যে 2026-এ ভোটেই দেখা দেখি হবে, যেটা করবে ঘটনা ঘটবে, যা কিছু হবে এই এসপিটার জন্য, পরিষ্কার কথা, এই এসপির জন্যই হবে যা কিছু হবে। কারণ মহড়া দেখাই আমাদেরকে ভয় করার জন্য করেছে, কত ভয় দেখাবে আমরা,
ডেকোরেটর মাইক সবকে দরকার।
সবকে ডেকোরেটর দেবে না, মুখ দেবে না, কিছু দেবে না, এগুলা কি কথা? আমাদের ব্যক্তিগত গ্রাজ আছে, আমরা জাতিসত্তার জন্য লড়ছি। তার শিক্ষা যথেষ্ট আছে, আইপিএস ও হয়েছে, তার শিক্ষা যথেষ্ট ছিল, এটা কি শিক্ষার মর্যাদা?
এইটা কি শিক্ষার কথা যে তারা জাতিসত্তার দাবিটাকে মানে পায়ে মারে যা কিছু করে মানে পায়ে লেসে আর আমি নিজেকে দেখাবো প্রমোশনের জন্য, সরকারের কাছে সুনাম পাওয়ার জন্য যা খুশি করা যায়।
এটা কি জেলা পুলিশের পক্ষ থেকে?
এটা জেলা পুলিশ করছে, এখন জানি না কত দূর কি করছে। আমি তো দেখতে পাচ্ছি আমার সঙ্গে ব্যক্তিগত হট্টগোল অনেক হয়েছে, আমি কথা বলেছিলাম, ঠিক আছে দেখা দেখি হবে, আর কোনো নেই।
কিন্তু জেলা পুলিশ, রেল পুলিশ তো করে এখন তারা ইয়ে রয়েছেন যে কোনোভাবে আপনাদেরকে এই আন্দোলনটা করতে দেবে না।
আপনি ওটা আন্দোলন আমরা রেল টিকবো টিকবো টিকবো।
তো যদি এখানে এইভাবে যদি ধমক বা ভয় দেখানো হয় তাহলে কি?
আমরা তো নামবো ওখানে, আমরা কোন যুদ্ধ করতে যাচ্ছি? আর কত পুলিশ দিবে? রেল লাইনটা গোটা পুলিশে দিবে, গোটা রেল লাইনটা পুলিশ কথা বলবো কত, তাহলে নাই যাবো। যদি গোটা পুলিশেই থাকে ঘটনার মতন, কোনটা যাবো? আমরা বলছি অত ওটা করতেই পারে না, যত কিছু করছে ফোকাস করুক, আমরা এটা পড়ুয়া নাই করি।
আচ্ছা, এই যে আপনি 30টা পয়েন্ট বলছিলেন পুরুলিয়াতে, কোন কোন জায়গায় করছেন আপনারা?
আমাদের হচ্ছে আদ্রা শুরু হইলো, আদ্রা, ইন্দ্রবিল, জয়চণ্ডী, রামকানালি, মুরাড্ডি শাখা, রুকনি, সাঁওতালডি, গড়দুবেশ্বর, আনাড়া, বাগালিয়া, উস্তাদ, ছড়রা, পুরুলিয়া, টামনা, কাঁটাডি, উর্মা,
হ্যাঁ, এই ওইখান থেকে
বরাভূম,
যাবো, খাবো আর বেরোবো।
বারোবাঞ্জা, আর
এখন একটা বাজে না, একটাই বেজে যাবে, বেরোবো।
হ্যাঁ না না গৌরীনাথ ধাম, আর বারোবাঞ্জা, কোটশিলা, ঝালদা, তুলিন,
ঠিক আছে, ফোনে পাঠান না, তাও আমি বলছি। হ্যাঁ,
আপনার মেইন জমাটটা কোন জায়গায় হবে?
ওরকম ম্যান জমাইতে নেই।
মানে 30টি স্টেশনে তাহলে
আচ্ছা, দেখে নিচ্ছি আমি ফটো তুলছি।
সুইসা বাঘমুন্ডি, সুইসা বাঘমুন্ডির মধ্যে, আর এটা হচ্ছে ডামরুঘুটু, পুন্দাগ,
পুরা গুরুত্ব দিচ্ছি, পুরো গুরুত্ব দিচ্ছি। এই তো, দাঁড়াও,
জোরে বলুন।
রাধাগাঁও, নিমপুরা, ওগুলো আছে বিহার, মেদিনীপুরে, মেদিনীপুরে আছে নিমপুরা, কলাইকুণ্ডা, সরডিহা, তারপরে খেমাশুলি, তারপরে মেদিনীপুর, তারপরে গোদাপিয়ালসোল, ভাদতলা, শালবনি আর চন্দ্রকোনা রোড, ঝাড়গ্রাম।
আচ্ছা, কিভাবে প্রস্তুতি নিচ্ছেন? রাস্তা মাত্র 3 দিন
প্রস্তুতি কি? তার জন্য আমরা গাড়ি ঘোড়া ছেলেরা করবে, আমরা যাবো সবাই গাড়ি করে করে যাবো।
হ্যালো,
হ্যাঁ, তো হচ্ছে যেখানে হ্যাঁ হ্যাঁ, ও আর গায়ে গায়ে আজ আর কাল দুদিন মশাল মিছিল, প্রত্যেককে বলা হচ্ছে দুদিন গায়ে গায়ে মশাল মিছিল।
মশাল মিছিলের কথা বলছিলেন, মশাল মিছিলের কথা কত মানুষের জমায়েত হবে আশা করছেন? গতবার আমরা তো
এটা তো একটা জায়গায় হচ্ছে না, প্রত্যেক জায়গায় তো হবে, এটা তো আমাদের যেমন হয় তেমনি হবে।
মানে জাতীয় সত্য আন্দোলন আপনার কোনোভাবে সরে আসছেন না এটা,
না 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 না, কোনোতেই কোনোতেই কোনো বিশ্বাসঘাতক হবে না। জাতির কাছে বিশ্বাসঘাতক হবো যদি আমি ছাড়িয়ে দিই, ওখানে তুলে দিই, তাহলে বলবেন পঁচিশ মাসে বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক হবে না।
তাহলে এবারে কি মনে হচ্ছে
আদায়ের কথাটা আবার কেন? সেটা সরকারের কাছে আছে, ওটা তার মানে ইয়া করে নেওয়া যায় না, জোর করে তো নেওয়া যায় না ওটা।
কমন জাস্টিফিকেশন পাঠালে দেখ আমাদের
সরকারের কাছে আমরা তো দাবি জানাবো, লড়াই করছি, লড়াইয়ের মাধ্যমে করছি।
আমরা ছাড়িয়ে দেবো।
ওরা
এরকম রাজনৈতিক যারা রয়েছেন বিজেপি বা তারা কি
আমাদের কোনো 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 নেতৃত্ব এখন পর্যন্ত আমাদের কাছে আসেনি, নেতৃত্ব আসে নাই। আমরা বলেছিলাম আর সবাইকে জানাচ্ছি। তবে কিন্তু একমাত্র আজসু পার্টির এবং কি জয়রাম মাহাতো ওরা সরাসরি লোককে নাম পুরা, এটা মানে একদম এখানে আসবেন না, নিজের নিজের এলাকায় সব লোককে বলে দিয়েছে, ওরা নামে গেছে, ওর তো পা ভেঙে গেছে, এরকম ব্যাপার আছে।
জয়রাম মাহাতো কি আসুন পুরুলিয়া
সবাই লড়ছে, একমাত্র বিজেপি এখনো বেরাই নাই। আর বিজেপির কুর্মী মাহাতোরা, তো আমি বলেছি ওরাকে যে তো কুর্মীর মাহাতোর কলঙ্কর তালিকায় নাম দিবে কেন, সবাই অংশগ্রহণ করা দরকার।
আপনি বলছেন একটা কথা, বিধানসভা যদি এতে
হ্যাঁ, যদি ওরা এরকমই করে তো আমারও দেখবার আছে না, সেটা শেষ দেখা দেখবো 2026-এর ভোটে।
মানে 26-এর ভোট
একদম আমাকে মমতা ব্যানার্জি নিজে বলেছিল যেটা দেখবেন। আমি কিন্তু নিজেকে সুস্থ বলেছিলাম, যদি আপনি পাঠান দেন আমাদের কমন জাস্টিফিকেশন, আমরাও দেখবো, কোনো চিন্তা নেই। কিন্তু যদি না না আপনি দেখেন তো আমরা দেখব।
এখন পাঠাচ্ছি, এখানে তুলে।
আচ্ছা, এখানে তো আরো অন্যান্য যে আরো আদিবাসী রয়েছেন, তাদের অনেকে বলছেন যে যদি আপনি কোনো সমাজকে মানে আদিবাসী আরো এসটি এসটি,
ওরা বোকা লোকের কথা, ওগুলো বোকা লোকের কথা, ওরা কোনো বোঝানি জানে। ওরা কোথাও কি ভারতবর্ষের সংবিধানে কোথাও কি লেখা আছে যে কাউকে এসটি হলে কারো সুপারিশের দরকার আছে? এগুলো ফালতু লোক, এগুলো জানা নাই, কোনো বোঝা নাই, ওগুলো ওরা অনেক পড়তে হবে, জানতে হবে, অনেক জানতে হবে। এই বিষয়টা জানে না ওরা, তা বলতে হবে, তাই জন্য বলছে। আমাদের কর্মীদের এসটি হওয়ার জন্য সব গ্রাউন্ড আছে, সব কিছু আছে। এটা পলিটিক্যাল কারণে কোথায় করছে।
এই যে পুজোর আগে হঠাৎ করে যে আবার rail roko andolan যদি শুরু হয়, ঠিক আছে, তো বহু মানুষের তো একদিকে যেমন যাতায়াত অসুবিধা হবে।
হ্যাঁ, ওটা ক্ষমা চাইছি সব, মানে কিছু তো ভালো করতে গেলে কিছু খারাপ। আমি কিন্তু প্রত্যেক জাতির জাতীয়তার জন্য লড়ছি এবং ওদেরও বলছি, ওদের কুসংস্কার আছে, কুপ্রথা আছে, আমি সবার জন্য বলছি। আজকে যখন বাউরিরা, রাজোয়াররা, বাগতিরা সবাই এসেছে, ওরাও আগায় এসেছে। আমাকে ওরা বারবার বলেছে, আমাদের এখানে অনেক সাঁওতাল নেতারা আমার পক্ষে লিখছে, আমাদের আদিবাসীর জন্য লিখছে, অনেক সাঁওতাল নেতা, অনেক ভূমিজ নেতা আমাদের পক্ষে আছে এবং এখনো লিখে যাচ্ছে, ওরা এখনো লিখে যাচ্ছে। এই জন্য আমি বাউরি, বাগতি, রাজোয়ার, ভূঁইয়া, ঘাটোয়াল সবার কাছে আমার আবেদন রইল, কিছু ক্ষতি, কিছু মানে মানে ডিলের জন্য দুদিন কতদিন হবে, কতদিন আমরা কি মানে বসেই থাকবো? 2-3 দিন, 4 দিন, 5 দিন থাকবো, সরকার আমাদের সাথে আলোচনা বসে ছাড়ি। নামছি এটার কারণে আমাদের প্রশাসন মাননীয় মুখ্যমন্ত্রী কথা বলার পরও আমরা সবাই জানেন আপনারা, নবান্নতে আমাদের মিটিং হয়েছিল, বৈঠক হয়েছিল, এবং ওনাকে আমি বিশ্বাস করেছিলাম এই জন্যেই যে উনি বিগত লোকসভা নির্বাচনে ওনার ঘোষণাপত্রে এবং উনি বক্তব্য বলেছিলেন যে কুর্মীদের বিষয়টা আমরা সার্ভে করছি, কিন্তু ডাহা মিথ্যা, ডাহা মিথ্যা, ডাহা মিথ্যা, কিচ্ছু করে নাই। আমরা অগত্যা আজকে রেল টেকা নামতে বাধ্য হয়েছি। তো এই যে 5-6 ফেব্রুয়ারি আমরা সময় দিয়েছিলাম যে 5-6 ফেব্রুয়ারি আমাদের যে কেরকেচে পাহাড়, সেখানে তিনটা জেলার তিনটা স্টেটের সমস্ত নেতা নেতৃত্ব ছিল উপস্থিত করে, আর আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যদি সরকার না কিছু করে তাহলে আমরা 20 সেপ্টেম্বর রেল টেকা করছি। তো কিছু আজ পর্যন্ত কোনো খবর নাই, কোনো রকম মিটিংয়ের কোনো 2 মাস আগে চিঠি দিয়েছি প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে, স্বরাষ্ট্র দপ্তরকে, আরজিআইকে, ট্রাইবাল অ্যাফেয়ার্সকে, রেল দপ্তরকে, আর কি করতে পারি, চিফ জাস্টিসকে দিয়েছি, এবং তিনটা স্টেটের মুখ্যমন্ত্রীকে, সিএসকে, এখানের যে মানে প্রধান বিচারপতি তারাকেও জানাইছি আমরা, আর কি করতে পারি। তাহলে আমাদের এত সময় ছিল, তাহলে পক্ষান্তরে বোঝা যাচ্ছে যে অজিত মাহাতো না হোক, রেল টাকা না হোক, আমার জানি না এবার আমার কি ছবি উনি কালিমা লিপ্ত করতে চান, আমার কোনো কালিমা লিপ্ত হবে না, কারণ এটা পরিষ্কার কথা, একটা জাতির জাতিসত্তা সবচেয়ে বাঁচে থাকার সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমার ভাষা, ধর্ম, সংস্কৃতি আজকে চলতে মানে বিলুপ্ত হতে চলেছে।
কি কর্মসূচি?
আমার এটা বাঁচাবার জন্যে আমি আজকে এই যে রোড ব্লকেট বা রেল টেকা ডহর ছেঁকা এই কর্মসূচি ঘোষণা করেছি, এবং সেই ঘোষিত কর্মসূচি আমরা যতই এসপি মহড়া দেখ, এটা তো লজ্জার ব্যাপার হচ্ছে, এটা কোনো বর্ডার স্টেট ইয়া বটে, সালা বাইরের লোক আসছে না, চোর আসছে না, কে আসছে না, বদমাশ আসছে, যে এখানে আমরা কুর্মীরা কি বদমাশ লোক বটে যে মহড়া করছেন, কুর্মীদিকে দেখিয়ে নিব, কুর্মীকে দেখবার কিটা দেখবেন, আমরা রেল টেকা করেছি, তার আগেও রেল টেকা করে ওরা আমাদের কথা দিয়ে কথা ফেল করেছে। আমরা আপনারা জানেন ভার্চুয়াল মিটিং হয়েছিল, ভার্চুয়াল মিটিংয়ের পরে উনি বলেছিলেন 1.5 মাসের মধ্যে সব কিছু করে দেবো, অর্থাৎ কমিউনিটি জাস্টিফিকেশন যাওয়ার কথা ছিল, কমিউনিটি জাস্টিফিকেশন কোনোতেই যায়নি। এবং এইখানের এসপি ব্যক্তিগত আমার সঙ্গে ওর কোনো বিষয় আছে, তাহলে আমার উপর গত দুর্গাপূজায় একটা আমার যে বক্তব্যটাকে ছাঁটিয়ে দোষ দিয়ে আর লোককে দিয়ে ইয়ে করালো, কেস করালো, এই কেস করাচ্ছে আমাকে। এবং আরও এটা মহড়া করছে যে দেখিয়ে দিব হাইকোর্টের যেটা হাইকোর্টের কেস এই করাচ্ছে, এসপি করাচ্ছে সবটা। তো কত প্রমোশন দরকার আছে,
গ্রামে গ্রামে
আজকে কি
কত
কিভাবে প্রস্তুতি নিয়েছেন?
কর্মসূচি?
প্রমোশনের দরকার হওয়া।
গ্রামে প্রস্তুতি কিভাবে নিয়েছেন?
গ্রামে গ্রামে প্রস্তুতি পরিষ্কার কথা, প্রত্যেকটা গ্রামের লোক আসবে, প্রত্যেকটা গ্রামের লোক আসবে। আজ আর কাল দুদিন তো আমাদের মশাল মিছিল চলবে গ্রামে,
কি হবে মশাল মিছিলটা কিভাবে হবে, কি একটু বিস্তারিত?
মশাল ধরে গ্রামে মিছিল প্রচার হবে 20 সেপ্টেম্বর রেল টাকায় চলো, যেখানে যে স্থানে যার হবে সেখানে যাবে।